তোমরা তারাবাতির নুরিয়ানো।
জান করতে নিয়ে যাইবা?
জামু তো, কই যাবে তুমি?
তুমি জান নিয়ে যাও।
কোথাও নিয়ে যাওয়া সম্ভব না জান, কারণ আমার থেকে টাকা নাই।
আপনার বুদ্ধি ভালো।
আমি দিব।
চিচি, কি দিবা তুমি?
টাকা।
ও আচ্ছা টাকা, তো কয় টাকা দিবা? যা এক টাকা। আর কিসের?
সব কিছুর।
ওমা, কয় কি, সবকিছুকে হাসানি?
হুম।
কি কয়, বাবার জ্বালায় মাথাটা গেছে গা। আচ্ছা তো কও কয়টার দিকে যাইবে?
তুমি কও কয়টার দিকে আইবা?
আচ্ছা তো যাবনি রাত একটু গভীর হলে।
लेकिन एक सेकंड, बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
আর তুমি আসার সময় গুলিস্তান থেকে যে ফাটা সিরা জামা কিনছ ওইগুলা পরে আসবা, তোমারে খুব সুন্দর লাগবে।
আচ্ছা।
खत्म, bye bye, tata, good bye, गया।
আর আমি ভিক্ষা করার জন্য নতুন ড্রেস বানাই নিব, কারণ তোমার সাথে গেলে তো খয়রাত করা ছাড়া কোনো উপায় নেই। আচ্ছা যাই হোক, কথায় কথা বাড়ে, কথা আর বাড়াবো না।
চুপ, বিলকুল চুপ, হিম্মত कैसे हुई तेरी मुंह खोल।
লাভ you জান।
লাভ you two জান।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আচ্ছা তো আপনারা কি ভাবছেন ওরে নিয়ে যামু? সো যাইরা লোকের মতো আমার এত কুরকুরি নেই, তো ব্রেকআপ। তো ভিডিওটা শুধুমাত্র ফান ছিল, যাদের ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার করতে ও হ্যাঁ সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না। নামাজ বাদ দিয়ে না বন্ধু, দুনিয়ার চেয়ে আখিরাতের মূল্য অনেক বেশি।